আমরা জানি বিজেপি দলটারে আমরা একটা ওয়াশিং মেশিন কই। যত নেতা মন্ত্রী হল আসন মানে দুর্নীতিগ্রস্ত, তার উপরে বিভিন্ন ধরনের কেস মামলা ইয়া উপরে পড়ে, তখন তারা একমাত্র উপায় খুঁজে পায় যে বিজেপি দলকে জয়েন করা বা বিজেপির সমর্থন করা।
এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। প্রাক্তনমন্ত্রী সিদ্দেক আহমেদের কুশপুত্তলিকা দাহ হাইলাকান্দিতে। প্রাক্তনমন্ত্রী সিদ্দেক আহমেদের কুশপুত্তলিকা দাহ হাইলাকান্দিতে। বুধবার সন্ধ্যায় হাইলাকান্দির বোয়ালিপাড় বাজারে প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদের কুশপুত্তলিকা দাহ করেন ক্ষুব্ধ জনতা। কংগ্রেস দলের বিধায়ক হয়ে বিজেপি দলকে সমর্থন করেন বিধায়ক সিদ্দেক আহমেদ। সিদ্দেককে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে কুশপুত্তলিকা দাহ করে ক্ষোভ ছাড়েন ক্ষুব্ধ জনতা। এ ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করেন আল আমিন মাঝারভুইয়া, শাহাবুদ্দিন লস্কর। বলেন, বিশ্বাসঘাতক সিদ্দেককে হাইলাকান্দিতে প্রবেশ করতে দেওয়া হবে না। কুশপুত্তলিকা দাহ কর্মসূচিতে সামিল ছিলেন হেলিমুদ্দিন লস্কর, আব্দুল বাসিত লস্কর, মানিকুদ্দিন বড়ভূইয়া, হিলাল উদ্দিন লস্কর, সেলিম উদ্দিন লস্কর, হানিফ আহমেদ বড়ভূইয়া, আব্দুল কুদ্দুস লস্কর সহ অন্যান্যরা। এলাকাতে থেকে বাহার লস্করের রিপোর্ট।
আমরা আজকে একটা ক্ষোভ প্রকাশ করলাম প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দেক আহমেদের কুশপুত্তলিকা দাহ করিয়া। তার কারণটা হইল ওটা যে তাই বিগত প্রায় বিশ পঁচিশ বছর থাকিয়া কংগ্রেস দলে তাই আসলা। কংগ্রেস দল থাকা অবস্থায় তাই বিধায়ক হইছেন, মন্ত্রী হইছেন, অনেক পাওয়ার তান আতো আছিল, তাই অনেক পাওয়ার খাটাইয়া চলছেন এবং বরাকভ্যালির একজন মাইনরিটি লিডার হিসাবে আমরা তাদের মানিয়ে নিতাম। কিন্তু বর্তমান সময়ে কংগ্রেস দলটারে দুর্বল হয়ে গেছে গিয়া হইয়া তাই কংগ্রেস দল ত্যাগ করিয়া বিজেপির সমর্থন খতরা এবং অন্যান্য দলের লগ ধরতরা। তাই আমরা শেষ পর্যন্ত বুঝতাম পারলাম যে তাই আসলে আমরা একটা ভুল মানুষের বিশ্বাস করছি, তাই এখন বিশ্বাসযোগ্য মানুষ নাই। আর কংগ্রেস দল যদি দুর্বল হয় তাইলে তারার মতো সিদ্দেক সিদ্দেক আহমদের মতো নেতাসকলের কারণে এই দলটা, এই মানে এই দলটা, কংগ্রেস দলটা দুর্বল হয়েছে। দ্বিতীয় কথা হইল, আমরা এখন এই কথাটাও বুঝতে পারছি যে আমরা জানি বিজেপি দলটারে আমরা একটা ওয়াশিং মেশিন কই। যত নেতা মন্ত্রী হল আসন মানে দুর্নীতিগ্রস্ত, এই দুর্নীতিগ্রস্ত নেতা যারা, এরা যখন পিঠ বাঁচাইতে পারেন না, যখন তার উপরে বিভিন্ন ধরনের কেস মামলা ইয়া উপরে পড়ে, তখন তারা একমাত্র উপায় খুঁজে পায় যে বিজেপি দলকে জয়েন করা বা বিজেপির সমর্থন করা। ঠিক সেই পন্থাটা অবলম্বন অবলম্বন করছেন বর্তমান বর্তমানে আমাদের ইটা সিদ্দেক আহমদের হিসাবে আমরা তাদের ধিক্কার জানাই এবং আমরা নিজে নিজে লজ্জিত যে তার মতো একজন দুর্নীতিগ্রস্ত এবং অবিশ্বাস্য একজন মানুষের আমরা বিশ্বাস করতে মানে করতে লাগছে বা করিয়া আসলাম, আমরা নিজে নিজে লজ্জিত। অত তাছাড়া আরে একটা কথা হইল যে তাই এরা মানুষ হইল কি, এই যে মানে সিদ্দিক আহমদ, এরা মানুষ হইল কি ও ধরনের মানুষ, এরার কোনো ধরনের স্ট্রেংথ নাই। এরা অনুকূল অবস্থা যখন থাকে তখন তারা একটা দলের লগে থাকে, যখন দলটা একটু দুর্বল হয়ে যায় গিয়া, প্রতিকূল অবস্থার দলটা যায় গিয়া, তখন তারা দল ছাড়িয়া অন্য দলে যাইতে কি চায়। মানে যখন দলের অবস্থা ভালো থাকে তখন তারা স্বার্থ সিদ্ধির লাগিয়া তারা দলটা থাকে, এবং যখন দলটা দুর্বল হয়ে যায় কোনো কারণে তখন কিতা করে তারা অন্য দলে যায় গিয়া। এরা বিশ্বাসঘাতক মানুষ, এরা সুসময়ে মানুষের লগে থাকে, সুসময় একটা দলের লগে থাকে, যখন দলের একটু দলটা একটু দুর্বল হয়ে যায় গিয়া তখন তারা দলটা ছাড়িয়া যায় গিয়া। এরা ধোকাবাজ মানুষ। অবশ্য আমরা জানি ভারতবর্ষত এরকমের অনেক ধোকাবাজ মানুষ আমরা দেখছি। উদাহরণস্বরূপ মীরজাফর, তো শুধু মীরজাফর নাই, এই ধরনের আরো ছোটোখাটো মীরজাফর হল আমরা দেশে মানে আমাদের মানে অঞ্চলে মানে বসবাস করে এবং তারা আমরা ধোকাবাজির মধ্যে রাখছে। আমরা বোয়ালিফার অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ তথা মুরব্বিয়ান সকলের পক্ষ থাকিয়া বরাক ভ্যালি, হাইলাকান্দি তথা বরাক ভ্যালির সাধারণ মানুষরে ওটাও জানাইতাম চাইয়া যে সিদ্দিক আহমদের মতো একজন ধোকাবাজ মানুষের হঠাৎ না গিয়া বরঞ্চ নিজে চিন্তা করিয়া বর্তমান এই রাজনীতি, বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমরা কি করতে লাগবো এটা আমরা নিজের থেকে সিদ্ধান্ত নিতাম। একজন সাধারণ মানুষ থেকে মানে বুদ্ধিজীবী মানুষ থেকে সিদ্ধান্ত মানে আলোচনা করি আমরা সিদ্ধান্ত খুঁজতাম যাতে সিদ্দিক আহমদের মতো একজন ধোকাবাজ মানুষের ধোকাত আমরা না পড়ি। এটাও আমার বক্তব্য।